৭৯তম স্বাধীনতা দিবসে অভিনব উদ্যোগ নিলেন টলিপাড়ার নতুন দম্পতি শার্লি মোদক ও অভিষেক বসু। তারা একটি ভিডিও পোস্ট করেছেন সমাজ মাধ্যমের পাতায়। সেখানে দেখা যাচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু অভুক্ত মানুষের হাতে খাবার তুলে দিচ্ছেন তারা। ভিডিওতে লাল সাদা কুর্তা ও লাল পালাজো প্যান্টে হালকা সাজে দেখা দিয়েছেন নায়িকা এবং অফ হোয়াইট রঙের কুর্তা ও জিন্সে দেখা মিলেছে অভিষেক। ভিডিওটি পোস্ট করে শার্লি লেখেন, তারা আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারা আমাদের দিকে তাকিয়ে অকারণে হাসে, কিন্তু আমরা তাদের জন্য কি করতে পারি? আমরা ছোট, কিন্তু আমরা সকলেই খুব বড় কিছু করতে সক্ষম। ছোট পদক্ষেপগুলো বিশাল পার্থক্য আনতে পারে, কারণ এই ধরনের কোনো পদক্ষেপ তা যত ছোটই হোক না কেন কখনো বিফল যায় না। আমরা সকলেই অনায়াসে সেবা করতে পারি। আমাদের যা দরকার তা হল ইচ্ছা শক্তি। ধন্যবাদ। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমি একজন ভারতীয় হতে পেরে গর্বিত। এই পোস্টে তার স্বামী অভিষেক বসু কমেন্ট করেছেন। তিনি লেখেন, তুমি আমাকে অনেকভাবে স্বর্গের অনুভূতি দিচ্ছ শার্লি। তোমার সঙ্গে আমি পৃথিবীতে থাকার সত্যিকারের সুখ পেয়েছি। তোমার সঙ্গে আমি মানব জীবনের আসল মর্ম উপলব্ধি করছি। আমার শিশু থেকে আমার অভিভাবক, আমার কৃষ্ণ হয়ে ওঠো। ঈশ্বর তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ আমার স্ত্রী।